নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকাল বাচ্চাদেরকে ফল খাওয়ানো খুব কঠিন কাজ, বিশেষ করে পাকা পেঁপে। পেঁপে তো একদমই খেতে চায় না, কিন্তু পাকা পেঁপে খাওয়া শরীরের পক্ষে অনেক উপকার। বাচ্চারা তো আর সেটা বোঝে না, কিন্তু তাদেরকে তো খাওয়াতে হবে চালাকি করে। আজকে আমি এই পাকা পেঁপে দিয়ে শরবত তৈরি করে দেখাবো আপনাদেরকে। বাচ্চা থেকে বড় সবাই এক গ্লাস খেয়ে আবার চেয়ে খাবে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি পাকা পেঁপে দিয়ে কিভাবে শরবত তৈরি করছি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা পেঁপে নিয়ে নিয়েছি। এই পেঁপেটা আমার গাছের পেঁপে, একদমই গাছ পাকা পেঁপে। পেঁপেটা গাছে থেকে একটু বেশি নরম হয়ে গেছে। তো এবার শরবত বানানোর জন্য প্রথম কাজ পেঁপেটাকে কেটে নিতে হবে। এই পেঁপে বটি দিয়ে কাটা যাবে না, একদম নরম হয়ে গেছে। আপনারা কাটলেই দেখতে পাবেন, দেখে বুঝতে পারবেন। দেখুন পেঁপেটাকে আমি দুই টুকরো করে নিলাম। এবার এখান থেকে একটা টুকরো আমি নিয়ে নিয়েছি। এই টুকরোটা দিয়েই শরবত তৈরি করে দেখাবো আপনাদেরকে। তার জন্য প্রথমেই পেঁপের বীজটা বার করে নিতে হবে। এই চামচটার সাহায্যে আস্তে আস্তে পেঁপের বীজ বার করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারছেন কেমন নরম হয়ে গেছে পেঁপে। শুধু তো পেঁপের বীজ ছাড়ালে হবে না, পেঁপেটাকে তো কাটতে হবে। তো দেখুন এবার এই চামচটার সাহায্যে পেঁপের খোসার থেকে পেঁপে আমি এইভাবে তুলে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, খোসার থেকে কত সহজভাবে পেঁপে তুলে নিলাম। আপনাদেরও বাড়িতে যদি কোনো সময় পেঁপে এরকম নরম হয়ে যায়, আপনারা কিন্তু চামচ দিয়ে এইভাবে তুলে নিয়ে খেতে পারেন। দেখুন আমার পুরো পেঁপেটা ছাড়ানো হয়ে গেছে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন পেঁপে কিন্তু বেশ নরম হয়ে গেছে। এরকম পেঁপে খেতে কারোরই ভালো লাগে না। এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এই মিক্সিং জারের ভেতরে পুরো পেঁপেটা দিয়ে দিচ্ছি। আমার এই গাছের পেঁপে প্রচণ্ড মিষ্টি, সেটা খেয়াল রেখে স্বাদ অনুসারে চিনি দিয়ে দিলাম। একশো গ্রাম টক দই দিলাম, স্বাদ অনুসারে রেগুলার রান্নার নুন দিলাম, আর স্বাদ অনুসারে বিট নুন দিলাম। একটা জলজিরার প্যাকেট নিয়েছি, প্যাকেটটা আগে থেকে ছিঁড়ে নিয়েছি। এই প্যাকেটের জলজিরাটা দিয়ে দিলাম।
হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। পরিমাণ মতন কিছুটা বরফ ঠান্ডা ফ্রিজের জল দিয়ে দিলাম।
আর কয়েক টুকরো বরফ দিলাম। এবার সব কিছু গ্রাইন্ড করে নেব। দেখুন বন্ধুরা, আমার পাকা পেঁপের শরবত কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
দেখুন বন্ধুরা, এখানে দুটো গ্লাস নিয়েছি। এবার এই দুটো গ্লাসে শরবত ঢেলে দেব। আর এইভাবে পাকা পেঁপের শরবত বানিয়ে সারা বছরই কিন্তু আপনারা খেতে পারেন।
এবার কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি।
আপনাদের কাছে যদি বরফ না থাকে আপনারা কিন্তু ঠান্ডা জল দিতে পারেন। আর বিশেষ করে বাচ্চাদেরকে তো বেশি ঠান্ডা খাওয়ানো উচিত না, নর্মাল জল দিয়েই করবেন।
আমি আর আপনাদেরকে দেখাইনি। আর বাকি অর্ধেকটা পেঁপে এইভাবে ছোট টুকরো করে রেখেছিলাম, কিছুটা এই পেঁপের টুকরো ওপর থেকে দিয়ে দিচ্ছি।
এইভাবে একটু টুকরো করে পেঁপে দিলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। শরবত খাওয়ার সময় পেঁপের টুকরোগুলো মুখে পড়ে, খুব ভালো লাগে। ওপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর শুকনো কড়াইতে এক চামচ জিরে দিয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা আর আমি আপনাদেরকে দেখাইনি। দেখুন বন্ধুরা, আমার পাকা পেঁপের শরবত একদম রেডি হয়ে গেছে। আর আজকে আমি যা যা উপকরণ দিয়ে যেভাবে এই পাকা পেঁপের শরবত তৈরি করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করবেন, করে নিজেরা খাবেন, ছোট থেকে বড় বাড়িতে সবাইকেই খাওয়াবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার পেঁপের শরবত বানানো আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।